আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। জিয়াদা, জিয়াদা এর অর্থ অনেক। আবার জিয়াদা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিয়াদা। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে জিয়াদা। জিয়াদা এর অর্থ অনেক বা বেশি। কাতির এর অর্থ বেশি, কাতির এর অর্থ বেশি বা অনেক। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কাতির। কাতির এর অর্থ বেশি। আবার জিয়াদা এর অর্থ বেশি। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গেফ তার মানে দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ তার মানে দাঁড়ানো। ইজলিশ এর অর্থ বস। ইজলিশ তার মানে বস। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। এমসিক এর অর্থ ধর। এমসিক এর অর্থ ধর। আমরা বলি ধর, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধর, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধর বা ধরা। আবার ইজলিশ তার মানে বসা। আবার এমসি এর অর্থ চলো। এমসি এর অর্থ চলো। চলো এর আরবি হলো এমসি। চলো এর আরবি হলো এমসি। এমসি এর অর্থ চলো। চলো তার মানে এমসি। আবার দেখুন, মিন এর অর্থ কে। মিন এর অর্থ কে। আমরা বলি কে, আরবিতে বলতে হবে মিন। আমরা বলি কে, আরবিতে বলতে হবে মিন। মিন তার মানে কে। কে এর আরবি হলো মিন। এস এর অর্থ কি। এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। এস তার মানে কি। আউয়াল এর অর্থ আগে। আবার আউয়াল এর অর্থ প্রথম। প্রথম বা আগে এর আরবি হলো আউয়াল। আমরা বলি আগে, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। বাদেন এর অর্থ পরে। বাদেন এর অর্থ পরে। আবার বাদ এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদ। বাদ এর অর্থ পরে। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন এর অর্থ এখন। আবার দেখুন, জিয়াদা এর অর্থ বেশি। জিয়াদা এর অর্থ অনেক বা বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিয়াদা। কাতির এর অর্থ বেশি। কাতির এর অর্থ বেশি। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো। দাঁড়ানো তার মানে ওয়াগ্গাফ। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। বসা তার মানে ইজলিশ। এমসিক এর অর্থ ধরা। এমসিক এর অর্থ ধর বা ধরা। এমসি এর অর্থ চলো। এমসি, এমসি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে এমসি। এমসি তার মানে চলো। মিন এর অর্থ কে। মিন এর অর্থ কে। এস এর অর্থ কি। আউয়াল এর অর্থ আগে বা প্রথম। বাদিন এর অর্থ পরে। আলহিন এর অর্থ এখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।